বেইমানি করে কেউ কখনো ভালো থাকতে পারে না। একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, সেই ছেলেটা আমাকে এমনভাবে ধোকা দেবে আমি কল্পনা করতে পারিনি। তার সাথে আমার শারীরিক, মানসিক ও সব সম্পর্ক হয়ে গেছে। অবশ্য সে আমাকে বিয়ে করতে নারাজ। শুনেছি আজ তার বিয়ে অন্য একটা মেয়ের সাথে। কি করব আমি কিছুই বুঝতে পারি না। তাকে আমি প্রচণ্ড ভালোবেসেছিলাম, সব কিছু দিয়ে দিয়েছি, তারপরও তার মন আমি পাইনি। সে আমার সাথে এমন ধোকাবাজি করবে আমি কখনো কল্পনাও করিনি। এখন আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, আমি এখন মরে যেতে চাচ্ছি। এই পৃথিবীতে আমি আমার মুখ দেখাবো না, আমার বাবা মাকে আমি আর মুখ দেখাবো না। কোন মুখে আমি আমার বাবা মার সামনে যাব? যার সাথে আমার এত গভীর সম্পর্ক হয়ে গেছে, সে লোকটা আমাকে ধোকা দিয়েছে। এখন এই মুখ আমি কাউকে দেখাতে চাই না। অন্য কোনো ছেলেকে আমি বিয়ে করব, কীভাবে বিয়ে করব? এভাবে মানুষ মানুষকে ধোকা দেয় আমি কল্পনা করতে পারিনি। আমি আমার বয়ফ্রেন্ডকে এমন কিছু নাই যা আমি দেইনি। আমার বাবার টাকা চুরি করে, আমার ভাইয়ের টাকা চুরি করে ওকে দামি দামি গিফট দিয়েছি, মোবাইল দিয়েছি। সেই মোবাইল দিয়েও আমার সাথে কথা বলতো। আর আমার সাথে কথা বলাকালীন ও অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়েছে আর তাকেই বিয়ে করে। আমাকে নাকি তার আর প্রয়োজন নেই। তার আমার কাছ থেকে যতটুকু পাওয়ার ছিল সে তার থেকে অনেক বেশি পেয়েছে। এখন সে আমাকে দিয়ে করবে কি? আমি আমি নাকি খুব খারাপ মেয়ে। সে আমাকে বলে আমি তার সাথে রিলেশন করতে পেরেছি, আমি যে অন্য কোনো ছেলের সাথে রিলেশন করিনি তার কিসের গ্যারান্টি আছে? আমাকে সে আর বিয়ে করবে না, সে ভালো কোনো মেয়েকে বিয়ে করবে। আমার বাঁচার কোনো ইচ্ছে নেই। সবাই আমার জন্য দোয়া করবেন। কি হবে কি না হবে আমি কিচ্ছু জানি না। এখন শুধু জানি আমি আর বাঁচতে চাই না, আমি মরে যাব, আমার বাঁচার কোনো ইচ্ছাই নেই। সমাজে এমন অনেক কাহিনী আছে, ছেলেটার কোনো দোষ হয় না, সম্পূর্ণ দোষটা হয় মেয়ের। তো অবশ্য সেই মেয়েটাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়।